মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। গুনগুন মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার ভাই এখন খামারে এসছে, নতুন জুতো পরে হাঁটা শিখছে।
বাবা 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 হুপ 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 চিরা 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 ওই শালা দিদি
মানে ওই জুতোতে কি বল দিদিয়া, বল দিদিয়া।
দিদি ভাই ওইদিকে
এখন বাজে চারটা, আমি মাঠে যাচ্ছি নাচের ভিডিও শ্যুট করতে।
নিয়ে গেল নিয়ে যাবে। চ ওদিকে চ।
হচ্ছে আমাদের বল খেলার মাঠ, এদিকে কেউ বল খেলতে আসেনি, দু একজন এসছে। মাঠটা ফাঁকা আছে, তাই এলাম ভিডিও শ্যুট করার জন্য।
কে
আমার সাথে আমার ভাইও এসেছে, দেখো কেমন একা একা হাঁটছে।
দাঁড়া, ছেড়ে দে না ওকে। এসো এসো,
ওদিকে অনেক বল দেখেছে, তাই বল নেবে বলে ওদিকে যাচ্ছে।
চ আয় চ।
মাঠ থেকে আর বাইরে যেতে চাইছে না, দেখো মাঠ থেকে আর বেরোতে চাইছে না, মাঠে খেলা করবে বলছে।
আদা আদা আদা
এসো বাবা, আসবে না, আসবে না। এই মিঠুর ছেলে দুটো মরাই। এসো বাবা, এসো, আমার সোনা বাবা তো, এসো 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 বাবা এসো।
এদিকে এখন সন্ধেবেলায় আমার স্কুলের নতুন জুতোগুলো নিয়ে খেলা করছে। জুতোগুলো কে নিয়ে নিচ্ছি বলে কাঁদছে। তোমরাই দেখো বন্ধুরা কত দুষ্টু হয়েছে, দেখো জুতোটাকে কেমন মুখে করে কামড়াচ্ছে। নিয়ে নিচ্ছি বলে আবার কাঁদছে, ওটাই ওর চাই।
দে এটা।
এদিকে আমি বাইরে যাচ্ছি, আমার পেছু পেছু চলে যাচ্ছে বাইরে।
বসা ওকে ওখানে।
ওর ঘুম এসে গেছে, তাই জন্য গান শুরু করে দিয়েছে। বন্ধুরা আমার ভিডিও যদি তোমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা তোমরা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তা আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো।